আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। একটু বিরতির পরে আসলে আজকে অনুষ্ঠানটা আমরা আবার শুরু করলাম। এখানে বেশ কিছু দর্শক আমাকে এটা নিয়ে লিখেছেনও বটে, কমেন্টসে লিখেছেন যেন দর্শকের কথাটা আমরা নিয়মিতভাবে রাখি। আমি বলেছিলাম যে সপ্তাহে দুদিন না হলেও একদিন অন্তত থাকবে, তো আপাতত একদিনেরটাই বরং স্থির করা যাক, সপ্তাহে একদিন করার চেষ্টা করব আমরা। প্রথমেই আমরা এবার তিনটা সাবজেক্ট আমরা নিয়েছি। একটা হলো ওই বেনজির আহমেদ সাবেক আইজিপি, তার অবস্থান নিয়ে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায়, দেশে না বিদেশে, এই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব। আরেকটা আলোচনা করব যে সরকারি কর্মকর্তারা এই বেনজির 4টা ফ্ল্যাট কিনেছিলেন পানির দামে, এবং এটাকে ইস্যু করে এমনিতে সরকারি কর্মকর্তারা সম্পদ কিনতে পারেন কি পারেন না, পারলে কিভাবে পারেন, সেই বিষয়টা নিয়ে যে অনুষ্ঠানটা করেছিলাম সেটা নিয়ে আলোচনা করব। আরেকটা আলোচনা করব, আলোচনার বিষয় হলো আমাদের যে জিয়াউর রহমানের ব্যাপারে, জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে কীভাবে দেখতেন, এটা নিয়ে আমরা চট্টগ্রামের সাবেক জেলা প্রশাসকের একটা ইন্টারভিউ ছাপা হয়েছিল, সেইটা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, সেই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আজকের একটা ব্যাপার হলো যে প্রায় প্রতিটি মতামতই বেশ বড় বড়, যেগুলো আমরা নিয়েছি আর কি, কিন্তু সবগুলির ব্যাপারে আমার মন্তব্য খুব একটা থাকবে না, কারণ ওগুলি এমনভাবে মন্তব্যগুলি করা হয়েছে, কমেন্ট করেছেন যারা, আপনারা শুনলে বুঝতে পারবেন যে আসলে মানে ওনারা কি বলতে চেয়েছেন। আমরা আগে শেষ থেকে শুরু করি। বেনজিরের খোঁজ জানা না জানা নিয়ে সরকারের অজ্ঞতাটা, এটা কি অজ্ঞতা নাকি অযোগ্যতা, এই প্রশ্নটা আমি করেছিলাম। মোহাম্মদ মোশাররফ হোসেন লিখেছেন, এটা ব্যক্তিগত, এটা আমি আসলে এই জন্য পড়ছি যে উনি এই প্রশ্নটার মধ্যে আমাকে প্রসঙ্গ করে কিছু লিখেছেন। মোশাররফ হোসেন লিখেছেন যে মাসুদ কামাল ভাই, আপনি দর্শকের কথা অনুষ্ঠানটি মিস করছি, এটা আমার ব্যাপার। তারপরে উনি মূল পয়েন্টে এসেছেন যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে যে বেনজির কোথায় আছে জানি না, তাহলে বুঝতে হবে ডাল মেকুস কালাহে। কোহিনুর চৌধুরী লিখেছেন, একজন দায় নিতে চায় না, আরেকজন দায়িত্ব নিতে চায় না, চেয়ার ছেড়ে মাটিতে বসুন, কেউ কিছু জানতে চাইবে না। খুবই ভ্যালিড প্রশ্ন কিন্তু, যে যতক্ষণ আপনি চেয়ারে থাকবেন তখন তো আপনার কাছে জানতে চাইবেই। কোহিনুর চৌধুরীকে ধন্যবাদ একটা চমৎকার কমেন্ট করার জন্য। আব্দুল মান্নান লিখেছেন, অজ্ঞতা বা অযোগ্যতা নয়, অবহেলাও নয়, বেনজির সাহেবকে সচেতনভাবে যেতে দেয়া হয়েছে, মিডিয়াও সাহায্য করেছে। কিভাবে? তাকে নিয়ে এত খবর, টকশো, অথচ এই কদিন উনি কোথায় মিডিয়া জানে না। এয়ারপোর্ট পর্যন্ত চলে গেলেন, তাও মিডিয়া টের পেল না। এখন মিডিয়ার শোরগোল খামাখাই।
MKS multimedia লিখেছেন, বেনজিরদের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে বিদেশে আসলাম, কিন্তু বেনজির কার ভয়ে দেশ ছেড়ে পালিয়ে বিদেশে গেল? অপেক্ষা করেন, হয়তো আপনার ওখানে দেখা হতে পারে আপনার সঙ্গে, কে জানে, তখন আপনি আবার তাকে পাল্টা ভয় দেখাবেন। মহিউদ্দিন ভুইয়া লিখেছেন, গোলাম মওলা রনি সাহেব বলেছেন বিএনপি বর্তমানে একটি দেউলিয়া রাজনৈতিক দল। বিএনপি যদি দেউলিয়া হয় তাহলে তো তাদের কোনো আশাও নাই, ভরসাও নাই, তাই তো জনগণ বিএনপির আন্দোলনে অংশ নিচ্ছে না। জনাব মহিউদ্দিন ভুইয়া, গোলাম মওলা রনি সাহেবের কথাটা কোথায় বলেছেন আমি আসলে ঠিক শুনিনি, এবং উনি কি ভঙ্গিতে বলেছেন, কি প্রসঙ্গে বলেছেন, উনি তো প্রায় কিন্তু কৌতুক করে অনেক কথা বলেন, এটা সে ধরনের কিনা আমি জানি না। তবে যদি উনি এটা বলে থাকেন, যদি উনি এটা মিন করে থাকেন যে আসলে বিএনপি একটা দেউলিয়া দল, তো আমি কিন্তু তার সঙ্গে আসলে একমত না। আনোয়ার হোসেন লিখেছেন, আমার পরিবারের সাথে রাগারাগি করে 2018 সালে আবুধাবিতে চলে যেতে চেয়েছিলাম। আমার এক ভাই র্যাব আর এক ভাই ডিবিতে আছে। তখন ওরা ঈদের ছুটিতে বাড়িতে ছিল, মাত্র 5 ঘন্টার ব্যবধানে ওরা ফোন করে আমার পাসপোর্ট ব্লক করে দিয়েছে। তখন আমি আর যেতে পারিনি। আর বেনজির সপরিবারে চলে গেছে, একটুও টের পাইল না। আমার এক বোতল বিষ কিনে দেয়, খেয়ে মরে যায়। কেন আমি বেনজিরের থেকে অনেক গুরুত্বপূর্ণ মানুষ হইলাম? আমি শুধুমাত্র একজন ইমিগ্রেশন পার হইতে পারিনি, অথচ বেনজিরের পরিবারের সকলেই পার হয়ে গেল, একটুও টের পাইল না। দেখেন, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই আসলে। আমরা এরপরে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব, ওই যে সরকারি কর্মকর্তাদের মানে কর্মচারীদের কোনো সম্পদ করার ব্যাপারে যে আইটেমটা আমরা করেছিলাম সেটা নিয়ে। জেবুন্নিসা রহমান লিখেছেন, আমার মনে হয় বাংলাদেশের 100 সরকারি চাকররা এই আইন মানছে না। তার কারণ তারা নিজেদের বাংলাদেশের মনিব ভাবে। কোরআনে ফিরাউন নমরুদদের পৃথিবীতে দেখানো ঔদ্ধত্যের কথা বর্ণনা হয়েছে, তারপর তাদের কি পরিণতি হয়েছিল তাও আসছে। এই বেনজিররা ক্ষমতায় থাকাকালীন কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাংলাদেশের প্রতিটি মানুষ তা দেখেছে এবং দেখতেছে। বেনজিরদের হাতে আজ ক্ষমতা নেই, তাই রাস্তায় বের হতে পারছে না, এমনকি রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এর থেকে যদি বাংলাদেশের সরকারি কর্মচারীরা কিছু শিক্ষা নেয়, তাহলে এই দেশের সাধারণ মানুষ একটুখানি স্বস্তি পাবে। আল্লাহ পাক বাংলাদেশের সরকারি কর্মচারীদের হেদায়েত দান করুন, আমিন।
হাবিবুর রহমান লিখেছেন, স্যার, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে দুদক সহ তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। তার কারণ বাংলাদেশের এমন কোনো দপ্তর নেই যেখানে দুর্নীতি নেই। একজন ভূমি তফসিল পিয়ন 100 একর ভূমির বিশাল, 100 একর ভূমির মালিক, বিশাল বাড়ি, বাড়িতে এসি, তাছাড়াও অনেক কিছু সরকারের ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। মাহবুবা সালমা লিখেছেন, দুর্নীতি বাদ ছাড়া আমলা হয় না, এরকম কমেন্ট দেখে লজ্জা ও ভয় পেয়েছিলাম। শেষে সবটা শুনে একটু ভরসা পেলাম, কারণ ওই 10%-এর মধ্যে আমরা পড়ি। আপনি বেশি সদয় হয়েছেন বলা চলে, কারণ 10%ও ভালো আছে কিনা সন্দেহ। লোভী লোকদের সংখ্যা অনেক বেশি, এদের কারণে অনেক কষ্ট হয়েছে জীবনে, এখনও করছি। বন্ধুবান্ধব সন্দেহ করে, আত্মীয় স্বজনও দেখতে পারে না, কারোর জন্য কিছু করতে পারি নাই তাই। মোহাম্মদ শাহজাহান লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি সরকারি কর্মকর্তা হিসাবে 28 বছর চাকরি করেছি। দুর্নীতি তো দূরের কথা, কোনোদিন গিফট পর্যন্ত নেই নাই। পুরস্কার হিসাবে এখন নিজের জন্য দরকারি মেডিসিন কিনতে পারছি না। বেনজিররা বা ওদের মতো সবাই ভালো তো আছেন, আমার মতো কষ্ট তো করতে হবে না, আর বেঁচে থাকতে ইচ্ছা হচ্ছে না। মোহাম্মদ শাহজাহান সাহেবের কথাটা মানে আসলে শুনে একটু মনটা খারাপই হয়ে গেল। এরকম কিন্তু আসলে হচ্ছে, কিন্তু এটা নিশ্চয়ই এর কোনো প্রতিদান আল্লাহ আপনাকে দিবেন। পরবর্তীতে যেটা নিয়ে আলোচনা করছি, বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিল মোস্তাক আর তুলেছিলেন জিয়া। এটাতে নান্টু লিখেছেন, বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক নেতা ছিল না, আসবেও না। বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট, যদি তার আমলে জন্মগ্রহণ করলে নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ স্থান দান করুন, আমিন। মিলন রহমান লিখেছেন, ডালিম বিদেশি সাংবাদিককে সাক্ষাৎকার বলেছেন, হত্যাকারীরা জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা আগেই জানিয়েছিল, তখন তিনি কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সম্পূর্ণ নীরব ছিলেন? 7ই নভেম্বরের পর জিয়ার তত্ত্বাবধানে হত্যাকারীদের বিদেশ যাওয়ার সুযোগ দেয়, ইনডেমনিটিকে আইনে পরিণত করা, হত্যাকারীদের বিদেশি দূতাবাসে চাকরি দিয়ে পুনর্বাসন করা, এসব বিষয়ের ব্যাখ্যা কি হবে? এই বিষয়ে আপনি আলোচনা করলেন না কেন?
আমি সবগুলি পড়ে একবারে আমার মন্তব্য করছি। মোহাম্মদ ইকবাল হোসেন খান লিখেছেন, মাসুদ সাহেবের টকশোর আমি একজন নিয়মিত শ্রোতা, তার কথাগুলো প্রাণ ভরে শুনি। জেনারেল জিয়া ইনডেমনিটি অধ্যাদেশকে আইনে পরিণত করে পৃথিবীর ভয়ঙ্কর স্বৈর শাসক ও মানবাধিকার হরণকারী তকমা লাগিয়েছিলেন। জিয়াউদ্দিনের সাক্ষাৎকার কোনো ঐশী বাণী নয়। জেনারেল জিয়া যদি বঙ্গবন্ধুকে শ্রদ্ধাই করতেন তবে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলতেন না। আপনার এই কন্টেন্ট একেবারেই বিরক্তিকর, এক পেশে একঘেয়ে, পক্ষপাত দোষে দুষ্ট। রকিবুল্লাহ লিখেছেন, এটা তো চিরন্তন সত্য যে বঙ্গবন্ধু এবং মেজর জিয়াউর রহমান নীতিগত আদর্শে আপোষহীন ছিলেন। ব্যক্তি হিসেবে দুজনের তুলনা হয় না। রাজনৈতিক কিছু ভুল সিদ্ধান্ত এবং নিজ নিজ দলের বেইমানদের ষড়যন্ত্রের দুই মহান নেতা অকাল প্রয়াত হলেন। এই দুজন নেতার একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির ভূমিকা যদি দেশ পরিচালনা করতেন তাহলে দেশটা আজ কোথায় থাকতো ভাবলে গায়ে রোমাঞ্চ দেয়। আল্লাহ দুজনকে বেহেশতের উঁচু মাকাম দান করুন। এই দুজনের মৃত্যুর মধ্য দিয়ে এদেশে অসুস্থ এবং নোংরা রাজনীতির বিকাশ ঘটে। ডাক্তার ইমরান হোসেন লিখেছেন, ল্যাঞ্জা is difficult to hide. কার স্মরণে কি ভিডিও বানিয়েছেন এটা দেখেই বোঝা যায় আপনি কোন আদর্শের। তিনি কি কি করেছেন, কোন ডেটে করেছেন, কাদের কি বানিয়েছেন, সংসদে কি করেছেন আমরা সবাই জানি, এগুলো আর বললাম না। মোটামুটি এই হলো মতামত এই প্রসঙ্গে। আমি একটা একটা করে বলবো না, আমি সব মিলিয়ে আমি আমার বক্তব্যটা দিচ্ছি। ডক্টর ইমরান যে কথাটা বললেন যে ল্যাঞ্জা is difficult to hide, এটা একটু আক্রমণাত্মক যে লেজ নাকি ঢেকে রাখা যায় না। তো উনি আমার লেজ দেখে ফেলেছেন এবং বুঝে ফেলেছেন যে আমি কোন আদর্শের। ডাক্তার সাহেব, আপনাকে আমি সবিনয়ে বলছি যে আপনি কোন আদর্শের আমাকে মনে করছেন সেটা আপনার লেখায় আমি টের পেয়েছি। আমি আপনাকে সবিনয়ে বলছি, আমি ভাই ওই আদর্শের লোক না। আমি আওয়ামী লীগ অথবা বিএনপি যে আদর্শ ধারণ করে এই দুই আদর্শের কোনোটারই লোক না। আমি কোনো রাজনীতি ভাই করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার আদর্শের কোনো মিল নাই। আমি একজন সাধারণ সাংবাদিক, একজন সাধারণ মানুষ। আমি আমার মতো করে যা দেখি তাই বিশ্লেষণ করি। আর আগের যেগুলো ছিল সেগুলো সম্পর্কে বলি। জিয়া সম্বন্ধে আপনি যে সমস্ত অভিযোগ করতে চাচ্ছেন আপনারা করতেই পারেন, এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আপনি এক একজন এক একজনের রেফারেন্সে আলাপ করবেন, কেউ আলাপ করবেন ডালিমের রেফারেন্সে, কেউ আলাপ করবেন কর্নেল রশিদের রেফারেন্সে, আলাপ করতে পারেন। সেগুলি সত্য মিথ্যা নিয়ে আমি কোনো আলোচনা করবো না, কারণ এই আলোচনা করতে গেলে অনেক বড় আলোচনা। আবার বঙ্গবন্ধু নিয়ে এরকম অনেক আলোচনা আছে, অনেকেই হয়তো করছেন, ওনারই সহযোগী ছিলেন যারা, তারাই তো এক একজন এক এক কথা বলছেন। মালেক উকিল তখন কি বলছেন, উনি ওনার স্পিকার ছিলেন, উনি কি বলেছেন এটাও আপনারা জানেন। পরে তো মালেক উকিল আবার আওয়ামী লীগের সঙ্গেও ছিল। কাজে এই সমস্ত অনেক কিছুই ছিল, ইতিহাসে বই আজকাল সবই পাওয়া যায়। এইখানে যেটা হয়েছে, এই অনুষ্ঠানটা আমি করেছিলাম মিস্টার জিয়াউদ্দিন চৌধুরীর একটা মানে ইন্টারভিউকে কেন্দ্র করে। উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, জিয়াউর রহমান যখন মারা যান চট্টগ্রামে, তখন ওখানে উনি ডিসি ছিলেন। এর আগে উনি কামরুজ্জামানের এপিএস ছিলেন। কাজে উনি জিয়াউর রহমানকে অনেক ঘনিষ্ঠভাবে দেখেছেন, দেখে উনি একটা বলেছেন। ওনার বক্তব্য কিন্তু পক্ষপাতদুষ্ট হতে পারে। যে কথা একজন মানে আমাদের দর্শক যেটা বললেন যে উনি কোনো ই না, মানে ওনারটাই মানতে হবে এরকম কোনো আইন নাই। আমি মানছি না, কিন্তু আমি কিন্তু কখনো বলি না উনি যেটা বলছেন সেটাই সত্য, বাট উনি কি বলেছেন সেটা উল্লেখ করে আমি কিছু কথা বলেছি। আমার খালি একটাই কথা ছিল পুরো অনুষ্ঠানে, সে কথাটা হলো, আমি মনে করি যে জাতিকে বিভক্ত করে আপনি দেশটাকে অগ্রসর করতে পারবেন না। ধরেন আপনার ঘরে 10 জন লোক আছে, আপনি 3 জন লোককে বাতিল করে দিলেন, এই 3 জন লোক খারাপ, ওই 3 জন লোককে আপনি কী করবেন? মেরে ফেলবেন? মেরে তো ফেলবেন না, কিন্তু তাদেরকে আপনি আপনার বিরুদ্ধে সক্রিয় রেখে আপনি অগ্রসর হতে পারবেন না। আপনি একটা নৌকা চালাচ্ছেন, নৌকা 10 জন ইয়ে আছে, মাল্লা আছে, 10 জনের মধ্যে 3 জন যদি উল্টা দিকে বৈঠা পায়, আপনার নৌকা অগ্রসর হবে? হবে না তো। তাহলে ওই 3 জনকে কি আপনি নৌকা থেকে ফেলে দেবেন? আপনি একজন হলে ফেলে দিতে পারতেন, 3 জন তো আপনি কয়জনকে ফেলবেন? এদেশে আওয়ামী লীগের যত সমর্থক আছে ভোটের হিসাবে তো আমরা দেখি, বিএনপির সমর্থক তার চেয়ে খুব একটা কম নাই, তো অর্ধেক লোককে আপনি ফেলে দেবেন? আমি এই জায়গাটা বলেছি যে আপনাকে কিছু কিছু জায়গায় ম্যানেজ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। দেশটা তো সবার, এই দেশটা যেমন আপনার দেশ, এটা তাদেরও দেশ, তারা তো এই দেশে আছে। আমি এই জায়গাটা বলেছি, এটি হলো আমার ব্যক্তিগত মতামত, আমার আর কোনো মত। আমি জিয়াকে বঙ্গবন্ধুর চেয়ে উপরে তুলতে চাবো কেন? অথবা বঙ্গবন্ধুকে জিয়ার চেয়ে, মানে জিয়া কোনো মানুষই না এটি আমি বলতে চাবো কেন? তাকে যে যেভাবে মনে করে আনন্দ পায়। আপনি দেখেন মন্তব্য করলে আপনি তো করেন, এখানে অনেক মন্তব্য হয়েছে, আপনি দেখুন তো কোন দিকে মন্তব্য বেশি। কাজে এটা দিয়েও কিন্তু আবার কিছু হয় না, জনপ্রিয়তাও কিন্তু আবার অনেক কিছু মূল্য ঠিকভাবে ব্যাখ্যা করা যাবে না, অনেক আলোচনাই হতে পারে, সে আলোচনাগুলো ওপেন হোক, এটা আমি চাই। আপনাদের মন্তব্য করার জন্য অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। অনুষ্ঠান বড় হয়ে গেল, বড় অনুষ্ঠান মানুষ দেখতে চায় না, তারপরও এই আলোচনাটুকু করলাম। আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।